নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমরম, আমার SIBIL SOROM রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি রাতের dinner recipe, চালের আটার রুটি আর চিকেন কারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো একটু জল, দিয়ে দেব সামান্য নুন। এবার জলটাকে একটু আমি উষ্ণ উষ্ণ গরম করে নেব। তো দেখছো বন্ধুরা, জলটাকে উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছি। এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম চালের আটা, এবার দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে অল্প দমে আটাটাকে সেদ্ধ করে নেব। তো দেখছো বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চলো তাহলে এটাকে একটা থালার মধ্যে নামিয়ে দেব। এদিকে একটা থালা নিয়েছি, থালার মধ্যে ঢেলে নেব। এবার গরম থাকতে থাকতেই মেখে নেব। তো দেখছো বন্ধুরা, আমার চালের আটা মাখা হয়ে গেছে। এইদিকে একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি। এবার চালের আটাটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো দেখছো বন্ধুরা, এদিকে কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। এবার তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি আলুটাকে একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, আলুগুলোকে লাল লাল ভেজে নিয়েছি। এবার এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আলুগুলোকে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটু সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। এবার ছোটো চামচে এক চামচ দিয়ে দেব গোটা জিরে। এবার ফোড়নগুলোকে নেড়ে চেড়ে এক সেকেন্ড ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, ফোড়নগুলোকে এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব এক চামচ জিরে আর ধনে বাটা, দিয়ে দেব এক চামচ শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। দিয়ে দেব সামান্য জল, একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে পাঁচ মিনিট কষে নেব। তো দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি পাঁচ মিনিট ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব চিকেন। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, এবার দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার এবার নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনটাকে তিন চার মিনিট ভালোভাবে কষে নেব। দিয়ে দেব স্বাদ মতন নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
তো দেখছো বন্ধুরা, চিকেনটাকে আমি তিন চার মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, সব উপকরণগুলোকে ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার জল দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। চলো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। দেখবো এবার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। চিকেন কারি আমার রেডি হয়ে গেছে। চলো তাহলে ওইদিকে আমি রুটিটা বেলে ফেলি। দেখছো বন্ধুরা, কত সুন্দর নরম হয়ে গেছে চালের আটাটা। এবার ছোট ছোট লেচি কেটে নেব। দেখছো বন্ধুরা, ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার আমি একটু চালের আটা দিয়ে রুটিটা বেলে নেব। বন্ধুরা, এই রুটিটা কিন্তু খুব আলতোভাবে বেলতে হবে, নাহলে ছিঁড়ে ছিঁড়ে চলে যাবে। দেখছো বন্ধুরা, রুটিটাকে আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। এই দেখো, এবার এইভাবেই সব রুটিগুলোকে বেলে নেব। তো দেখছো বন্ধুরা, আবারও একটা বেলে নিয়েছি।
দেখছো বন্ধুরা, সব রুটি বেলে নিয়েছি। চলো তাহলে রুটিটা করে ফেলি। তো দেখছো বন্ধুরা, রুটি বানাবার জন্যে এদিকে একটা কড়াই নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার একে একে রুটিগুলোকে দিয়ে দেব। এবার একটু উল্টে দেব। দেখছো বন্ধুরা, রুটিটা কি সুন্দর ফুলে যাচ্ছে। দেখছো বন্ধুরা, রুটি হয়ে গেছে। এবার এদিকে হটপট নিয়েছে, হটপটে রেখে দেব। আবারও একটা রুটি দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, আবারও উল্টে পাল্টে একটা রুটিকে সেঁকে নিয়েছি। এবার নামিয়ে নেব, আবারও দিয়ে দেব। দেখছো বন্ধুরা, আবারও একটা রুটিকে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। তো চলো তো চলো বন্ধুরা, সব রুটিগুলোকে এইভাবেই উল্টে পাল্টে সেঁকে নেব। দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে সব রুটিগুলোকে সেঁকে নিয়েছি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, রাতের ডিনার একদম খাওয়ার জন্য গরম গরম রেডি। চালের আটার রুটি আর চিকেন কারি। বন্ধুরা দেখছো চালের আটার রুটিগুলো কত সফট হয়ে গেছে, কত নরম হয়ে গেছে, এই দেখো। তো বন্ধুরা, তোমরাও এই রেসিপিটা একবার রাতে ডিনারে ট্রাই করে দেখো, কেমন লাগে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।